যে দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে।
যে দল তার কর্মীদের সামলাতে পারে না, তাদের হাতে দেশ ও মানুষের জীবন নিরাপদ নয়। ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত। গত বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেট মহানগর jamaate islami আয়োজিত জুলাই বিপ্লবের শহীদ স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির এইসব কথা বলেন। ওই সময় তিনি কোনো দলের নাম উল্লেখ না করে বলেন, যেই দল তার নিজের কর্মীদের সামাল দিতে পারে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। সিলেটের শিল্পকলা একাডেমি আলোচনা সভায় জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। তিনি বলেন, যে দল তার কর্মীদেরকে এই বিষয়টি মাথায় রেখে সেইভাবে গড়ে তুলতে পারবে, সেই দলের হাতেই দেশ আসলে ইনশাল্লাহ দেশকে তারা নতুন করে গড়ে তুলতে পারবে। সিলেট নগরীর পূর্ব শাহী ঈদগাহ এলাকা জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জামাতে ইসলাম ক্ষমতায় আসলে বিদেশিদের সাথে কেমন সম্পর্ক রাখতে চান, এই বিষয়ে শফিকুর রহমান বলেন, বিদেশিদের সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম পরিষ্কার। আমরা বাস্তবিক অর্থে কোথাও কারো দাদাগিরি কিংবা কোনো প্রভুত্ব মেনে নিব না। প্রভু আমাদের একজনই, আল্লাহ তাআলা। আমাদের দেশ ছোট না বড় is not material. এটা একটি স্বাধীন দেশ, 18 কোটি মানুষের দেশ। এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে। এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার বেশি পাবে, কিন্তু কোনো প্রতিবেশী যদি অব্যাহতভাবে আমাদের অধিকার হরণ করতে থাকে, তাহলে এই দেশ একসাথে 18 কোটি মানুষ রুখে দাঁড়াবে। শফিকুর রহমান পরিশেষে বলেন, সমাজের প্রতিটা সেক্টর তছনছ হয়ে গেছে। তিনি বলেন, যেখানে আপনি চোখ ফেলবেন সেখানেই দেখবেন অসঙ্গতি, সব জায়গায় সিন্ডিকেট। সিন্ডিকেটের কবলে পড়ে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ।
এ সময় তিনি মনে করেন, যদি সিন্ডিকেট বন্ধ হয়ে যায় তাহলে মিনিমাম 40% দ্রব্যমূল্যের দাম অটোমেটিকলি কমে যাবে। শফিকুর রহমান বলেন, যারা সিন্ডিকেট করে, যারা চাঁদাবাজি করে, জিনিসপত্রের দাম বাড়ায়, তারা আসলেই ভিক্ষুকের চাইতেও আরও নিকৃষ্ট। এটা কোনো দলকে নির্দিষ্ট করে বলছি না, এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির আমি তাদের বলছি। এখন তিনি যদি কোনো দলের সদস্য কিংবা নেতা হয়ে থাকেন, আমার করার কিছুই নেই।